নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। বন্ধুরা, সামনেই আসছে কালী পুজো, আর এই কালী পুজোতে প্রত্যেকের বাড়িতে আলোয় আলোকিত করতে চাই। সবাই বাড়িতে প্রদীপ জ্বালায়, আর এই প্রদীপ জ্বালাতে অনেক বেশি তেলের প্রয়োজন হয়, আর তেল দিয়েও কিন্তু সারা রাত প্রদীপ জ্বালাতে পারি না। আজ আমি তেল ছাড়া প্রদীপ জ্বালিয়ে দেখাবো এবং সারা রাত প্রদীপ জ্বলবে। আপনারা হয়তো ভাবছেন তেল ছাড়া প্রদীপ জ্বলবে কি করে? তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রদীপ জ্বালাবো বলে বেশ কয়েকটা মাটির প্রদীপ নিয়েছি। মাটির প্রদীপের মধ্যে ধুলো ময়লা থাকে, তার জন্য প্রদীপগুলো জল দিয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, দুই রকমের মাটির প্রদীপ নিয়েছি, ছোট আর বড়। দেখুন বন্ধুরা, মাটির প্রদীপগুলো কত সুন্দর লাগছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন বড় প্রদীপগুলো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর লাগছে দেখতে। সব আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ধুয়ে নেব। মাটির প্রদীপগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়েছি, এবার একটা একটা করে প্রদীপ তুলে নিচ্ছি। এবার মাটির প্রদীপগুলো একটা সুতির কাপড় দিয়ে মুছে নেব। না মুছলেও হবে, এইভাবে কিছুক্ষণ রেখে দিলে শুকিয়ে যাবে। সবগুলো প্রদীপ থেকে জল মুছে নিয়েছি। এবার কিছুটা তুলো নিয়েছি, সলতে বানিয়ে নেব। কেউ সলতে বলে, কেউ পলতে বলে। ছোট প্রদীপের জন্য ছোট সলতে, বড় প্রদীপের জন্য বড় সলতে বানিয়ে নেব। এই কিছুটা সলতে নিয়ে এবার দুই হাতের উপর নিয়ে এইভাবে পাক দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা পলতে তৈরি করলাম। এইভাবে সব পলতে তৈরি করে নেব। এই দেখুন দু দু সাইডে লম্বা ছুচলো, এইভাবে পলতেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুরকম সলতে বানিয়েছি, একটা ছোট একটা বড়। আর সলতেগুলো দুই সাইডে ছুচলো লম্বা আর মাঝখানে একটু মোটা, এরকম করে বানিয়ে নিয়েছি। এবার আর এক রকমভাবে সলতে তৈরি করে নিতে পারেন। এই কিছুটা তুলে নিয়েছি, এবার দলা মতো করে নিতে হবে নিচেটা, দলা মতো করে নিয়েছি। এবার ওপরটা একটু ছুচলো করে দেবো। এই দেখুন, এইভাবেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে এইভাবে বানিয়ে নিলেও হবে। আজকে আমি দুটো পদ্ধতিতে তেল ছাড়া প্রদীপ জ্বালিয়ে দেখাবো। প্রথম পদ্ধতি বানানোর জন্য কয়েকটা মোমবাতি নিয়েছি। এই মোমবাতিগুলো আমি একটু ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই মোমবাতিগুলো আমি গলিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার মোমবাতি ভেঙে নেওয়া বাটিটা এই জলের উপর বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোমবাতিগুলো গলে যাচ্ছে। আমি জলের ভাপে মোমবাতিটা গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্যাসের উপরে শুধু এইভাবে বাটি বসিয়ে গরম করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মোমবাতি গলে গেছে। এবার মোমবাতির ভিতরে যে পলতে ছিল সেই পলতেটা তুলে নিচ্ছি।
এবার গলিয়ে নেওয়া মোমবাতির মধ্যে এবার দিয়ে দিচ্ছি কর্পূর। এবার কর্পূরটা গলে যাওয়া মোমের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গলে যাওয়া মোমের মধ্যে কর্পূরগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্পূর গলে গেছে। কর্পূর কিন্তু আমাদের বাস্তুর পক্ষে খুবই ভালো, যেহেতু কালী পুজো। এই কর্পূর কিন্তু ইতিবাচক শক্তিকে বাড়িয়ে দেয় আর নেতিবাচক শক্তিকে দূরে ঠেলে দেয়। তার জন্যে কর্পূর দেওয়াটা খুবই ভালো। আপনারা চাইলে কর্পূর দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু হোমযজ্ঞে কাজে লাগে। এই ঘিটার দাম কিন্তু বেশি নয়। এই ঘিটা দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। এই ঘিটার দাম বেশি না। ঘি গলে মোমের সাথে মিশে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার প্রদীপের থেকে এই পলতেগুলো তুলে নিচ্ছি। এবার গলিয়ে নেওয়া মিশ্রণের মধ্যে পলতেগুলো একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে এই প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি। ও খুলে গেল, যাক। চলো এবার চামচ ভরে ভরে ভর্তি ভর্তি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রথম পদ্ধতি রেডি হয়ে গেছে। এবার দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি।
এবার প্রদীপ থেকে সলতেগুলো সরিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাসে নর্মাল জল নিয়েছি, এই জলটা প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রদীপের মধ্যে ভর্তি ভর্তি জল দিয়ে দিয়েছি। এবার একটা চামচে ঘি নিয়ে নিচ্ছি। এবার দুই ফোঁটা তিন ফোঁটার মতো করে ঘি দিয়ে দেব। ঘি দুই এক ফোঁটা করে দিয়ে দিয়েছি, বেশি না। ঘি কিন্তু হোমযজ্ঞের কাজে লাগে। এবার কিন্তু এই ঘিয়ের মধ্যে সলতে বসিয়ে দেব। এতে কি হবে, পুরো ঘিটা সলতে সোপ করে নেবে। দুটো পদ্ধতিতেই তৈরি করে নিয়েছি। এবার শুধু দেখতে থাকুন তেল ছাড়া প্রদীপ কত সুন্দর জ্বলে। এবার প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, প্রদীপগুলো কত সুন্দর জ্বলছে। আমি এখানে জলের মধ্যে ঘি ব্যবহার করেছি, আপনারা সামান্য পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেও দেখবেন খুব সুন্দর প্রদীপ জ্বলবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।